মুসলমান দরদি, আল্লাহ আজকে ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, পয়সা দিয়েছে, গাড়ি দিয়েছে, আল্লাহ সেকেন্ডের মধ্যে কেড়ে নিয়ে ভিখারি বানিয়ে দিতে পারে। কোরআন বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। মুসলমান গো, আমি আপনাদেরকে বলবো, মাত্র 2000 করে টাকা দেখতে চেয়েছিলাম বাপরে, তার মধ্যে দুইজন হয়ে গেল, 3 নম্বরে এমন কোন মুসলমান নাই, আর একজন দরুদি 2000।
এই নতুন গ্রাম রহমানিয়া মাদ্রাসার ছাত্ররা এখানে স্টেজের কাছে এসো তো। নতুন গ্রাম মাদ্রাসার ছাত্ররা এখানে স্টেজের কাছে এসো।
যে একটা কথা আপনাদেরকে বলি বাপ, আপনাদের কাছে 5000, 10,000, 2000 নয়, একটা কথা শোনাই, আল্লাহর কোরআনের পারা কয়টা? 30, তারাবি 30, রোজা 30। ও মুসলমান, আপসন তো দেখি 30 জন আল্লাহর বান্দার কাছে একটা করে 1000 টাকা। আমার মায়েরা বোনেরা, বাপজি, এই দেখেন হুজুর দিবে 1000, ইয়াসতুল্লাহ সাহেব লিখেন। মায়ের যা মা মারা গেছে, যোগ্য মায়ের যোগ্য ছেলে ভাইজান আমার ছিল, এ মায়ের নামেতে সর্বপ্রথম 1000 দিল। আরো দুমা করি আমি করি গরবানা, আল্লাহ তুমি দিও তাকে সুখের চন্দন ঠিকানা। আরো দুমা করি তাহার মায়ের কারণ জান্নাতে দিও গো তুমি ও গো শুভ। ও ভাইয়ের আমার বাবা জীবনেরা, আমার মায়েরা বোনেরা, আল্লাহ, আমি আপনাদের কাছে মাত্র 1000 1000 করে টাকা আমি দেখতে চাইবা, 1000 করে, 1000 1000 করে টাকা আল্লাহর ঘরের জন্য। বাপ, এমন কোনো টাকা নাই, বাড়িতে 2 কেজি 5 কেজি করে মাংস নিলে ফুরিয়ে যায়, বাড়িতে 3 কেজি 4 কেজি মাংস।
রিয়াজ শেখ 2000 টাকা দেবে।
মাশাআল্লাহ, রিয়াজ শেখ। হ্যাঁ, আপনার ছেলেটা এই দেখেন রিয়াজ শেখ, আল্লাহুম্মা আমিন। ছেলে দিয়েছে 5000, বাপ দিল 2000। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ রবিয়ার বান্দা রিয়াজ শেখ ছিল 2000 টাকা, দেখো দেখো গোদা নিল। আরো দুমা করি আমি। এ বাবা, এই এই যে ইউটিউব চলছে নতুন গ্রামের, আচ্ছা আদায় যদি না হয় তো গ্রামের দুর্নাম হবে না? হবে না? ওটা দেহেজের লোক শুনতে পাবে না? পাবে না? কথা বলেন। বলে কোন দেশের লোকরে ওরা এত কৃপণ? হ্যাঁ, বলবে না? বলবে না? জোরে বলো, বলবে কি না? হ্যাঁ, আমি আপনাদেরকে বলি বাবা, নতুন গ্রামের মানুষ 2000 1500 করে টাকা বাপ, 2000 1500 করে টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই রে বাপ। ও মুসলমান দরদি, বাড়িতে 1 কেজি 2 কেজি মাংস কিনলে আজকে খাবেন কালকে শেষ। ও মুসলমান, সকালে ভরবেন সন্ধ্যায় ফেলে দেবেন, কিন্তু মুসলমান সন্ধ্যায় ফেলবেন ভরবেন সকালে ফেলে দেবেন, কিন্তু এটা কিয়ামত পর্যন্ত জমা থেকে যাবে, কিয়ামত পর্যন্ত জমা থেকে যাবে, কোনোদিন কমে যাবে না, কোনোদিন ফুরিয়ে যাবে না মুসলমান গো। তাই আমি আপনাদেরকে বলবো, আসুন রে বাপ, মাত্র 1000 1500 করে টাকা, 2000 করে টাকা আমি আপনাদের কাছে একটু দেখতে চাই সোনা। দেরি করবো না বাপ, ঝট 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 করে 1000 2000 500 তাড়াতাড়ি করে একটু আমার হাতে হাতে থাকলে দেন, নগদে নগদে হলে আলহামদুলিল্লাহ, নাহলে আপনারা নামটা এখানে লিখে দিবেন। আমি আপনাদের কাছ থেকে দেখতে চাই 500 1000 করে টাকা। আর আমি এখানে অনেকগুলো কমিটির নাম দেখলাম, কিন্তু সে মালগুলা যে কোথায় লুকিয়েছে কমিটির তাতে খুঁজে পাচ্ছি না। এখানকার কমিটির কোথায় কোনো কাজ নাই, খালি ব্যাচ লেগে ঘুরে বেড়াচ্ছে, বলছে কি না হুনুরে ফুল অফ the power, কি বুঝলে? হ্যাঁ, ফুল অফ the পাওয়ার, খালি পোপা করে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নাই। আবার একজন দেখবেন ভলেন্টিয়ার হয়ে ব্যাচ লাগিয়ে দিয়ে বলছে এখন কে ঠেকাবে আমাকে, যেদিকে ইচ্ছে সেদিকে যাবো, কেউ কিছু বলার নাই, মানে লাইসেন্স পেয়ে গেছে, বুঝলেন না? হ্যাঁ, এরকম লোক আছে না নাই? জোরে বলুন, আছে। আমি আপনাদেরকে বলবো বাপ, যার কাছে যা আছে একটু তাড়াতাড়ি করে বলি ইনশাল্লাহ, তাড়াতাড়ি করে। আমি বেশিক্ষণ থাকবো না বাবা, নেমে যাব। আমার পরে বাংলাদেশের আকর্ষণীয় বক্তা তিনি আসবেন। আমি বলবো মৌলানা রিয়াজুল্লাহ সাহেবকে, আপনি বক্তাকে নিয়ে আসুন। হাবিল মোল্লা কোথায় বাড়ি? হাবিল মোল্লা দেখো ভাই এখানেতে ছিল 1000 টাকা নগদ মধ্যে পাড়া থেকে দিল। আরো দুমা করি আমি ভাইজানের কারণ, আল্লাহ দিও ভাইজানকে গো সুখের জীবন।
আল্লাহ কোথায় বসেছিল, এ 500 টাকা মা বাবার নামে দেখো দিল। আর একজন বেনামিতে কোথায় বসেছিল, 500 টাকা দেখো মৌলা মসজিদে দানিল। এই মা বোনেরা, তোমাদের লক্ষ্মীর ভান্ডার দাও। আপনাদের গ্রামে লক্ষ্মীর ভান্ডার পায় না? পাই। হ্যাঁ, আমার মা বোনেরা দিবে। আমি মা বোনদেরকে বলবো, মা বোনেরা, ও কমিটির লোকেরা যান, ও মুসলমান যান, ও কমিটির ভাইয়েরা, আমি আপনাদেরকে বলবো মা বোনদের কাছে যান, মা বোনেরা 1000 2000 500 করে দিবে। আমি আপনাদের কাছে বলবো বাবা, এখানে আপনারা যারা আছেন, আমি আপনাদের কাছে মসজিদের জন্যে 100 খান করে টাকা দেখতে চাই। কত? নগদ টাকা, নগদ নগদ আসেন, 500 1000 2000 দেন, আর নয়তো বিদেশি যারা আছেন 100 200 500 যে যা পারবো একটু ঝটঝট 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 করে আসুন। আমি একটু ছোট্ট করে দোয়া করে নেমে যাব। আমার পরে সুদূর বাংলাদেশের বক্তা আসবে ইনশাল্লাহ, তিনি আর মূল্যবান কোরআনের তাফসীর বায়ান বক্তব্য শুনবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে চেয়েছি বাপ, এক বস্তা দু বস্তা করে সিমেন্ট, এই যে মসজিদটা হবে বাবা, সিমেন্ট লাগবে, সিমেন্ট।
একজন বেনামি 5 কুইন্টাল রড দিল।
ওরে আল্লাহ, কোন দেশে বাড়ি? কোন দেশে বাড়ি?
বিদেশি, নাম বলতে না।
আমি জানি নি, এটা নতুন গ্রাম, এদেশে কাতলা মাছ আছে বাবা। হ্যাঁ, বেনামিতে 5 কুইন্টাল রড। ওখানে নামটা লেখান, ওখানে নামটা লেখান, লেখান 5 কুইন্টাল। একবার জোরে সরে বলি না রে তুমি। আল্লাহ রব্বি বান্দা কোথায় বসেছিল, এ 5 কুইন্টাল নাডু দেখো বেনামিতে দিল। আরো তোমা করি আমি বেনামের কারণ, আল্লাহ দিও বেনামিকে সুখের জীবন। আরো তোমা করি আমি বেনামির জন্যেতে, এ আল্লাহ দিও দিও তুমি জান্নাত মাঝারে। কেউ যদি চলে যায় গানা বেগানা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। ও মুসলমান গো, এই দেখেন আল্লাহর বান্দা 5 কুইন্টাল রড। মাবুদ গো তুমি ক্ষমা করে দিও, আল্লাহ জানে বলে বরকত দিও, আল্লাহ তাদের সম্পদ বানিয়ে দিও। এই দেখেন কি নাম, পাঠানপাড়া বাণী পাতু মন্ডল, তিনি 3 ব্যাগ সিমেন্ট দেবে।
3 bag cement. পাতু খান, এই দেখেন বাবা পাঠান পাড়ায় বাড়ি, তিনি 3 ব্যাগ সিমেন্ট দিবে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে বলে বরকত দিও, আল্লাহ যেন সম্পদ তুমি বাড়িয়ে দাও। আসুন গো মুসলমান, 1 বস্তা 2 বস্তা করে সিমেন্ট, 5 বস্তা করে সিমেন্ট। আমি আহা, এই নতুন গ্রামের এই পাড়ার মুসলমানদের গলায় দুবড়িয়ে গাছের গলায় দড়ি দিয়ে মরা দরকার, লজ্জা হওয়া দরকার। এই পাড়ার মুসলমানদের লজ্জা হওয়া দরকার, এদের দুবড়িয়ে গাছে গলায় দড়ি দিয়ে মরা দরকার। একটা মসজিদের ইমাম যদি 5 বস্তা সিমেন্ট দিতে পারে, তো এই দেশের এই পাড়ার এই মহল্লার মুসলমানদের লজ্জা হওয়া দরকার না? কি বলছেন আপনারা বলুন, কথা বলেন না কেন? লজ্জা হওয়া দরকার। ইমাম সাহেব বলছেন আমি 5 বস্তা সিমেন্ট দেব। হাই রে মুসলমান, আহ বাড়িতে ওই দেখেন 2 বস্তা, কি নাম? জালাল উদ্দিন 2 বস্তা। একজন এখানে 1000 টাকা বলল, কি নাম? আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক 1000 টাকা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও, জানে বলে বরকত দিও, ধন সম্পদ বানিয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি করো, বরকত দিও। এই পাড়ার এই সমাজের প্রত্যেকটা মানুষের দান আজকে লেখা দরকার। আল্লাহ, এই দেখেন রাজীব শেখ মধ্যপাড়া 5 বস্তা সিমেন্ট লিখেন রাজীব। আল্লাহর পেয়ারা বান্দা রাজীব শেখ ছিল, এ মধ্যপাড়া গয়ে এসে 5 ব্যাগ সিমেন্ট দিল। আরো দোয়া করি আমি করে গো মিনতি। আরে সুবহানাল্লাহ, চলে এই যে আর 5 বস্তা দিবে না, 20 বস্তা দিবে না? ফোন করেন, ফোন করেন, করেন ফোন। আর 5 বস্তা দিয়ে 20 বস্তা দেবে, ফোন করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও। আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দাও, হায়াত দারাজ করো মাবুদ গো। আল্লাহ তুমি কবুল করে না, আল্লাহ যা দিলে ভালো হয় তুমি তাই দাও। বলো আর 5 বস্তা লাগবে।
আমার কথা বলেন। আল্লাহর পেয়ারা বান্দা নবী ছিল, একুড়ি ব্যাগ শিবির দেখো দেখো লিখে দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি নবীকে কখনো বলো না। আরো দোয়া করি আমি তাহার জন্যেতে, শান্তি সুখ দিও তুমি দুটো জাহানেতে। এরকম বান্দা যদি আরো হইত, এ সিমিটাতে দেখো মাওলা পালা পড়ে যেত। মুসলমান গো, আমি আপনাদের কাছে 5 বস্তা করে টাকা, 2 বস্তা করে সিমেন্ট দেখতে যাই রে বাবা। 2 বস্তা, 1 বস্তা, 5 বস্তা, 10 বস্তা করে সিমেন্ট মসজিদের জন্য দিলে কোনোদিন কমে যাবেন। এই সিমেন্ট লিখছেন না? আমি আপনাদেরকে বলবো, দিলে কোনোদিন বেনামিতে 1000, বেনামিতে 1000, ভাইয়ের নাম লিখে রাখেন, বেনামিতে 1000 টাকার আল্লাহ আমিন। আল্লাহ তুমি মুসলমানদের দান কবুল করে না, আল্লাহ মুসলমানদেরকে হেফাজত করো। মাবুদ গো, আমাদের তো কিছু করার নাই ও গো মাওলা, আমাদের তো কিছু করার নাই গো মাবুদ। মাবুদ তোমার দরবারে আমরা হাত বেশি আছি, ভিক্ষা চাই। আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করবা, আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে কামিয়াবি করবা। মুসলমান গো, একজন দিয়ে গেল 100 টাকা, মামু তুমি কবুল করে না, আল্লাহ জানে মানে বরকত দাও, আল্লাহ সম্পদ তুমি বানিয়ে দাও। ও মুসলমান আল্লাহ ওয়ালারা, আমি আপনাদের কাছে 1 বস্তা 2 বস্তা করে সিমেন্ট, এই দেখেন কি বলছি, 5 বস্তা সিমেন্ট, কি নাম? সাদালি, সাদালি দেখো ভাই এখানে ছিল 5 ব্যাগ সিমেন্ট, দেখো ভাইজান লিখিল। আরো ধুমা করি আমি ভাইজানের কারণ।
জালসা সভাপতি 500 দিয়েছে, আবার 500 দিবে।
জালসার সভাপতি সাহেব ইয়াস্তুল্লাহ ভাই 500 টাকা দিয়েছে, আমার 500 দিবে, তার মানে 1000 টাকা। মাহমুদ গো, তুমি ভাইয়ের দানকে কবুল করে নিও, আল্লাহ তার মাকে জান্নাতবাসী করো। এ বাপ, ও মুসলমান, আমি এই দেখেন 1000 কি নাম? মুস্তফা নামেতে দেখো এখানেতে ছিল 1000 টাকা, দেখো মুস্তফা দানিল।